নমস্কার বন্ধুরা, আমার সকল বড় থেকে ছোট সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। আর বন্ধুরা, আমার স্বদেশে ঘরকন্যায় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ আবার চলে এসেছি একদম নিত্য নতুন একটা রেসিপি নিয়ে। আমরা ইলিশ মাছের বিভিন্ন ধরনের রেসিপি খেয়েছি, কিন্তু আজ আমি যেটা তৈরি করব এটা একদমই আলাদা। হয়তো অনেকেই তৈরি করেনি, প্রথমবার দেখবে, তো আমাকে কমেন্ট করে জানিও। তো চলো, একদম বাজার থেকে কেনা থেকে কাটা থেকে রান্না থেকে খাওয়া থেকে সবটাই তোমরা দেখতে পাবে। তো দেখতে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর খুব ভালো লাগে সাবস্ক্রাইব করো এই ধরনের আরও ভিডিও দেখার জন্য।
না না,
এটা চড়া আছে, কিন্তু ওজন খুব একটা বেশি হবে না, এই 500 থেকে 600 হবে নাকি?
হ্যাঁ, 600 650।
হ্যাঁ, 600 সাড়ে। আর একটু বড় নেই?
একটু বড়, ওইটা 800 গ্রাম হবে।
কোনটা? এটা
950।
এটা হবে বলছে 800 গ্রাম বন্ধুরা। আর পিটিটা বেশ চওড়া রয়েছে, 8 আঙুল হবে, টোটাল 8 আঙুল হবে।
950।
তো এটা নিয়ে দেখি, তারপরে বাড়ি গিয়ে রান্না বান্না হবে। আর এখানে আরো মাছ রয়েছে, এগুলো বড় মনে হচ্ছে একটু, নাকি এগুলো ভালো নয়?
মাছ ভালো, সব মাছ ভালো আছে, সব মাছ ভালো আছে বৌদি, সব মাছ ভালো আছে।
এইটা একটু বেশি বড় মনে হচ্ছে না?
আমার দাদা আছে।
আমার কিছু থাকবে? এই কত বড় মাছের সাইজ দেখো বন্ধুরা, দুটো নেওয়া দুই হাতে।
ভালো ভালো ওজন আছে,
এই মাছটা নেওয়া হলো, রুই মাছ, একদম টাটকা দেশি, কেটে দেবে দাদারা। এখানে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, একদম ফ্রি, কোনো চার্জ নেই, বিনা চার্জে বাড়িতে একদম সহজে পৌঁছে যাবে।
মোটা মোটা।
হ্যাঁ, ও বন্ধুরা, আমি এখানে 80 টাকার গুগলি নিয়েছি, এ দাদাকে অবশ্যই 80 টাকা দেব। আর অবশ্যই, আর বয়সের সাথে সাথে বন্ধুরা সবকিছু পাল্টে যায়। দেখো আজ এই বয়স্ক ঠাকুমা কত কষ্ট, মানে এই বয়সে কাজ করা যায় সেটা তো ভাবাই যায় না। সত্যি আমার চোখে জল চলে আসছে বলতে গিয়ে বা দেখেও।
আমারই চোখে জল, কি করবো?
সত্যি মানে এই ধরনের জিনিস আমি দেখতে পারি না, সত্যি আমি দেখতে পারি না। আমি কি তুমি এটা কিছু খেয়েও না, মানে এত জলের মধ্যে হাত দিয়ে কাজ করছে, সত্যি আমি দেখতে পাই, কিন্তু কিছু করতে পারবো না, হয়তো ঠাকুর আমাকে সে সমর্থ দেয়নি। যেদিন দেবে অবশ্যই করবো। তবে এটা তুমি কিছু খেয়েও ঠাকুমা, ঠিক আছে? দেখো আমার কান্না দেখে সেও কেঁদে ফেলেছে, আর আমারও চোখে জল চলে এসেছে। সত্যি বয়সের জন্য আমাদের ভাগ্যে কি আছে জানি না কি হবে। হ্যাঁ ভালো তো, কেন না কেন না, ঠিক আছে, কেন না, কেন না। বয়স হলে আজ সত্যি এই বয়সে কি খাটা যায়, কিন্তু তবুও দেখা পেটের দায়ে করতে হচ্ছে। আচ্ছা দেবো, ঠিক আছে, আমি একটা কাপড় চেয়েছি, অবশ্যই দিয়ে যাবো, অবশ্যই ঠিক আছে, অবশ্যই দেবো, ঠিক আছে। বেশি কিছু তো করতে পারবো না। হাতে ব্যাগ ভর্তি বাজার, একদম সোজা আমার বাগানে। চলো রান্নাঘরে দেখা হচ্ছে সবার সাথে, চলে যাই বাগানে। কি কি নিয়েছি, মাছ নিয়েছি, অনেক রকম সবজি সব দেখতে পাবে। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, কথায় আছে যে রাঁধে সে চুলো বাঁধে। তো দেখো আমি মাছ কাটবো, বটিটায় একদম ধার নেই, একটু ধার দিয়ে নেবো। এখানে আমি নিয়েছি একটু বালি, আর এই কাঠের উপরে বালিটা আমি দিয়ে নেব। তারপরে দেখো সুন্দর করে ধার দেবো।
তোমরা কারা কারা আমার মতো বটি ধার দিয়ে মাছ কেটেছো কমেন্ট করে জানিও।
বন্ধুরা দেখো খুব অল্প সময়েই ফল দিয়েছে কলা গাছ। দেখো এটা সিঙ্গাপুরি কলা। তোমরাও এই ধরনের খুব অল্প জায়গায় এই ধরনের গাছ লাগিয়ে খুব তাড়াতাড়ি ফল পেতে পারো, এটাও পুষ্টিকর। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আমার বাগান তো তোমরা দেখেছো, আমার বাগানে খুব অল্প মূল্য দিয়ে বিভিন্ন ধরনের গাছ পাওয়া যায়, ফল থেকে ফুল থেকে সব কিছু। তো তোমরা যদি নিতে ইচ্ছুক হও বা বোলপুরের নাগরিক হও, আমার ফোন নাম্বার দেয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করবে, বাড়িতে বিনামূল্যেই একদম পৌঁছে দেওয়া হবে। তো চলো সোজাসুজি আমি কলার পাতাটা পেরে নিই।
কয়েকটা গাছ পেরিয়ে এলাম, এখানে আমি নেব। আর বন্ধুরা আর একটা কথা বলে রাখি, যখন কলা গাছে ফল ধরে সেই গাছে কখনো পাতা কাটতে নেই, না হলে কলাটা ছোট হয়ে যায় সাইজে। তো চলো এবার মাছটা কেটে নেব। বন্ধুরা মাছটা কেটে ধুয়ে নেব। আর এবারে আমি এই সিজনে মানে বর্ষার সিজনে এই প্রথম ইলিশ মাছ আনা হলো। আর আমরা যাদের কাছে নিই এর থেকে বড় সাইজ আর ছিল না, এর পরে পরে ছোট বড় সাইজের সবটাই রেসিপি তোমরা দেখতে পাবে। আর এটা তবুও তেমন ছোট নয়, দেখো 8 আঙুল হবে দুদিকে, এতটাই পেটিটা চওড়া, ভীষণ মশা বাবারে। এবারে মাছটাকে কেটে নেব। ভালোই টাটকাই রয়েছে, রক্ত রয়েছে সুন্দর, সত্যি সুন্দর রয়েছে মাছটা। মাছটা রিং করবো না, সত্যি ভালো রয়েছে মাছটা, খুব সুন্দর আছে। দেখো রক্ত দেখেই বোঝা যায় যে কতটা পুরনো আছে। তো পুরো মাছ কাটা হয়ে গেছে বন্ধুরা, আমি এবারে এগুলোকে সমস্ত ধুয়ে মুছে একবারে চলে যাব রান্নাঘরে।
বন্ধুরা
আজ আমি যেভাবে দেখাবো ইলিশ মাছ রান্না করা, তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো, তারপরে বলো যদি ভালো না হয়। সত্যি এটি খেতে খুব সুস্বাদু হয়। এটা আমি ভিডিওর জন্য করছি না, এটা কিন্তু আমার মায়ের হাতের রেসিপি। ছোটবেলায় ঠাকুমাকে দেখতাম, বাবা আমাদের তো মালদা বাড়ি, তো মহানন্দা যে ফারাক্কা নদী সেটা বলে মহানন্দা নদী, সেখান থেকে টাটকা মাছ নিয়ে আসতো আর মা কচু দিয়ে এইভাবে রান্না করতো। আহ বন্ধুরা, কি বলবো, যা স্বাদ হতো না খেতে। তো দেখো কচুগুলো কেটে নিচ্ছি, সমস্ত আগে খোসা ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আজ কচু দিয়ে ইলিশ মাছের ঝোল করব, সুন্দর করে ঝাল ঝাল করে। এটা খেতে সত্যি সুস্বাদু হবে, দেখলেই বুঝতে পারবে। তো সেটার জন্য কি করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা মন দিয়ে দেখতে হবে, স্কিপ করলেই কিন্তু রেসিপিটাও স্কিপ হয়ে যাবে। তো চলো কচুগুলো কেটে নিই। কাটা ধোয়া হয়ে গেছে বন্ধুরা, এবারে উনুনটা ধরিয়ে দেবো। বর্ষাকাল তো, কোনটা যে ধরবে দেখি। হ্যাঁ ধরেছে, একটু অসুবিধা হবে উনুন জ্বালাতে। বাইরে নিয়েছিলাম রান্না করার জন্য, কিন্তু বাইরে বৃষ্টি চলে এসেছে, জোরে আসবে নাকি, তাই ভেতরে চলে এলাম। উনুন ধরে গেছে, বসিয়ে দেবো কড়াই, দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা, প্রত্যেকটা মাছের গায়ে বেশ করে নুন হলুদগুলো মাখিয়ে নেব। আর এই রেসিপিতে অবশ্যই মাছ ভেজে নিতে হবে, না হলে একদম খেতে ভালো লাগবে না। আমরা তো সব সময়ই ভাপা, তারপরে সর্ষে কালো জিরের ঝোল খেয়ে থাকি, আজ একটু অন্য ধরনের খাওয়া যাক না, তোমরাও ট্রাই করো আর আমিও খাবার শেষে অবশ্যই বলবো কেমন হয়েছে। তো চলো মাছটা এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো, একে একে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা হালকা ভেজে নেব। হয়ে গেছে ভাজা বন্ধুরা, এবার তুলে নেব। আর একবার মাছটা ভালো করে ফলো করবে তোমরা কতটা আমি ভেজেছি। দেখো আর বেশি ভাজবো না। ফোড়নে আমি দেব জিরে, কেটে রাখা কচুগুলো দিয়ে দেবো। বন্ধুরা কচু তো ভাজা হচ্ছেই, আর এখানে কি কি মশলা নিয়েছি আমি দেখো। এখানে একটা পেঁয়াজ বেটেছি, আদা বেটেছি, এক কোয়া রসুন, বেশি নয় এক কোয়া, আর এখানে শুকনো লঙ্কা বাটা দিয়েছি। সবটাই আমার পাটার বাটা। তোমরা এখানে গুঁড়ো লঙ্কা যেটা পাওয়া যায়, এখন তো আদা রসুন সবই পেস্ট পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারো, কিন্তু পাটায় বাটাটা বেশি টেস্ট হয়, তাই আমি পাটায় বেটে নিয়েছি। এবার এগুলো দিয়ে সবগুলো দিয়ে আমি কষাতে থাকবো। দিয়ে দেবো মশলা।
কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেবো জল। কিন্তু জলটা আমি খুব বেশি দেব না, কারণ আরও একটা জিনিস দেবো, সেটাই হলো এই রেসিপির রহস্য। বন্ধুরা দেখো মন দিয়ে কি করি এবার আমি। এবার দেখো এখানে রয়েছে সর্ষে বেটেছি আমি। অনেকেই তাড়াহুড়ো করে হয়তো বাটতে পারে না, মোটা হয়ে যায়, বা আমরা কেনা পেস্ট ব্যবহার করি, তো নিচে অনেক কালো কালো খোসা থাকে। তো সেই খোসাটা ছাড়া যদি তোমরা দিতে চাও তো এইভাবে একটু ছাঁকনির সাহায্যে যদি ছেঁকে নাও তাহলেও একদম সব বেরিয়ে যায়। আর যদি ছাঁকনি না আনতে পারো তো এইভাবে এই যে আস্তে আস্তে করে দিতে হবে, তাহলে দেখবে সব কালোগুলো বসে যাবে নিচে। ব্যাস, আর দেবো না। দেখো এদিকে সব কালোগুলো দেখো কেমন রয়ে গেছে, এই মোটাগুলো দেবো না। ঝোলটাও দেখো কি সুন্দর হবে, এই দেখো একটুও কিছু যায় নাই, কত সুন্দর হয়েছে। এবারে দেখি কচুটা সেদ্ধ হয়েছে কিনা, না হলে একটু ফুটিয়ে নেবো। হ্যাঁ, একটু সামান্য হবে, বেশি হবে না। আমার গাছের কটা লঙ্কা আমি মাঝখান থেকে ফালার করে নিয়েছি, একটু মানে চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম। এবার একটু সেদ্ধ হয়ে গেলেই মাছগুলো আমি দিয়ে দেবো। বন্ধুরা, মাছটার ওজন ছিল 850 গ্রাম, তাই অতগুলো মাছ তো একদিনে রান্না করা যায় না, তাই এটা দেখো রেখে দিয়েছি, ভাপা করব বলে, সেটাও শেয়ার করব। আর এই যে মাছের মুড়োটা রেখেছি সেটা আমি কচুর শাক দিয়ে করব, কারণ আমাদের বাঙালদের একদম ফেভারিট ডিশ ওটা। তো অবশ্যই দেখাবো তোমাদেরকে, এটা রেখে দিই। আর যেগুলো ভেজে নিয়েছি সেগুলো আপাতত ঝোলে দিয়ে দেবো। এই যে গুনে গুনে কয়েক পিস নিয়েছি, বাড়িতে যে কজন রয়েছে, তো দেখো ঝোলে একে একে দিয়ে দেবো। খুব হালকা আঁচে এটাকে আমরা ফুটিয়ে নেবো কিছুক্ষণ, 5 মিনিট মতো, যাতে রসগুলো ঢুকে যায়। তোমরা গ্যাসে করলে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবে, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবে, তারপরে হয়ে যাবে রেডি। নামানোর আগে দিয়ে দিতে হবে একটু কাঁচা তেল, তাহলে সুন্দর একটা ঝোল রেডি হয়ে যাবে। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে, দেখো একটু ফুটিয়ে নেবো আমি। বন্ধুরা, রান্না বসিয়েছি, আর এদিকে দেখো টিপ টিপ করে তো পড়ছেই, এবং আকাশটা একদম কালো করে এসেছে। দেরি না করে তাড়াতাড়ি চলে যাব সব নিয়ে, না হলে একদম জোর বৃষ্টি আসবে, বোঝাই যাচ্ছে। আকাশটার দিকে দেখো তোমরা শুধু। বন্ধুরা, আমার ইলিশ মাছ কচু দিয়ে রান্না করা একদম রেডি। দেখো তো তোমরা জিভে জল আসে কিনা, একবার রান্না করতে ইচ্ছে করছে কিনা দেখো তো। আমার তো একদম তস হয়েছে না। এবার আমি চটপট চলে যাব খাওয়া দাওয়া সারতে, কারণ জিভে আমার অলরেডি জল চলে এসেছে। তাই দেরি না করে একদম খাওয়া দাওয়াটা সেরে ফেলি। হ্যাঁ রে বাবু, কেমন বৃষ্টিটা এলো আর পালিয়ে চলে এলাম বল। রান্না করতে করতে রান্নাটা হয়েছে আর ভিজে গেছি দুজনে।
প্রচুর বৃষ্টি, প্রচুর
দেখো কাপড় জামা ছেড়ে আর একদম খেতে বসে গেছি, অনেকটা বেলা হয়েছে। বন্ধুরা দেখো এখানে উচ্ছে ভাজা রয়েছে, আর এখানে গরম গরম আলু সেদ্ধ রয়েছে, কাঁচা লঙ্কা, এখানে রয়েছে মাছ ভাজা, তেল, আর এখানে আমি যে ঝোল করেছি সেই ঝোল রয়েছে।
সেদ্ধ।
চলো এবারে খাওয়া দাওয়া সেরে নিই। কিরে গুঞ্জন, মাছ ভাজা দিয়ে ভাত খাবি তো গরম গরম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেদ্ধ আর মাছ দুটোই একসাথে।
আগে সেদ্ধ দিয়ে খাবি নাকি? দুটোই একসাথে? তাহলে মাছটা দিয়ে দিই।
হুম হুম, দিয়ে দাও দিয়ে হ্যাঁ গো, চাপ নাই।
অল্প ভাতে মাখবি, ঝোলের জন্য অল্প রাখবি, ঠিক আছে? লঙ্কাটা দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও।
দিয়ে দেবো।
হুম, দিয়ে দাও।
আর একটু লবণ নে, ছড়িয়ে নে লবণ
লবণ, হ্যাঁ দিয়ে দাও।
এনে, অল্প করে ভাতটা মাখ আগে, তারপরে ঝোল দিয়ে খাবি। আর আমি উচ্ছে ভাজা খেতে ভীষণ ভালোবাসি বন্ধুরা। বাইরে পড়ছে বৃষ্টি, আর গরম গরম ইলিশ মাছ ভাজা, তেল, কাঁচা লঙ্কা ভাজা, আর এদিকে কচু দিয়ে ঝোল।
সেরা
আহ, আজকে জমিয়ে খাওয়া দাওয়া করবো বন্ধুরা।
সেরা।
আর সবার প্রথমে দেখো এখানে উচ্ছে ভাজা ভাত, আমার কিন্তু এটাই প্রিয় বেশি। আর সঙ্গে কাঁচা লঙ্কা।
আমার সঙ্গে কাঁচা পেঁয়াজ।
হুম হুম কচু নেবো একটা, কচু ভীষণ ভালো লাগে খেতে বন্ধুরা। হুম যা সেদ্ধ হয়েছে না, দারুণ দারুণ। মাছটাও ভীষণ স্বাদ খেতে, সত্যি অসাধারণ। তো বন্ধুরা এখন আর কথা হবে না, একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর এত সুন্দর রান্না হয়েছে যে কথা আর বলতেও পারছি না। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। কেমন?
দাঁড়াও, ভিডিও পরে শেষ করবো, ঝোল দাও একটুখানি।
ও ঝোল দেবো একটুখানি, বেশ বেশ ঠিক আছে,
হুম হুম, ঝোল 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 ঝোল। সেরা হয়েছে,
সেরা হয়েছে। আর মাছটা নে, মাছটা নে, দুটো মাছ একসঙ্গে নে নে মেখে খা।
দাও দাও। হুম হুম, ছোট্ট মানুষের বড় পেট।
কচু নিবি না? কচু একটা নিয়েছিস তো?
না করছো। হুম, বিশাল ব্যাপার বন্ধুরা।
বিশাল ব্যাপার সত্যি, দারুণ। তা আমরা খেতে থাকি, আর তোমরা ভিডিও দেখে এনজয় করলে কেমন লাগলো কমেন্ট করতে থাকো তোমরা। আর ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাই এখানে শেষ, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। মানে টাটা করো,
টাটা। মনে খাবারে ব্যস্ত তো, কি বলবো।
<laughs> টাটা।